Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই শুভ বিজয়া। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে দশমীর দিন সকালবেলা আমাদের ইলিশ মাছ মানে নিয়ম, মানে দশমীর যাত্রা করে 1 টাকার কয়েন আমরা যাত্রা করি যে ঠাকুরের সামনে, মানে দুর্গা মায়ের সামনে, তা সিঁদুরও নিয়ে যায়। ওই সিঁদুর ধান দুব্য দিয়ে ইলিশ মাছ মানে দিতে হয় আর কি, ইলিশ মাছের আর কি। আর আমাদের নিয়ম ওদিন ইলিশ মাছ খেতে হয়। এবার আমাদের তো নিরামিষই পড়ে বেশিরভাগ, আর ওদিন বৃহস্পতিবার ছিল, তা ওদিন নিরামিষ ছিল না, তার জন্য মাছ খাওয়া হবে, আর নাহলে অন্যদিন খাওয়া হয়। আর দেখো বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে, এটা হচ্ছে ইলিশ মাছ। আর দেখো ধান দুব্য আর সিঁদুর দেওয়া আছে মাছটা। আর মাছটা কেটে নেওয়া হবে, কিন্তু এতটাই বড় আমি কাটতেই পারছিলাম না, আমার হাতে আসছিলই না। তা আমার বরকে আবার বললাম কেটে দিতে, তা ও আবার কেটে দিল। কিন্তু বাজার থেকে কেটে নিয়ে আসলে ভালো হয়। আর মাছটা না ডিম হয়ে গিয়েছিলো, মানে আমি ধরতেই পারছি না। আর এই দেখো মাছ আমি এখানে কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আর মাছটা কিন্তু আমার হয়ে গেছে। আমি আলু বেগুন দিয়ে ঝোল করেছি, মাছ ভাজা করেছি, আর ডিম ছিল, ডিমটাও ভাজা করেছি। তা তোমাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। আর তার সাথে আর কি কি হয়েছে সেটাও শেয়ার করব। আর তার সাথে হয়েছে কয়েকটা বেগুনি, মানে কুমড়ো দিয়ে আর কি। আর হয়েছে পটল ভাজি। তোমাদের সাথে তো অনেক দিন ধরে রান্নার ভিডিও শেয়ার করা হচ্ছে না, তা ভাবলাম যে আজকে একটুখানি শেয়ার করি তোমাদের সাথে। আর এখানে নিয়েছি দেখো বরবটি, একটু বরবটি আলু ভাজা করব। আর নিয়েছি চাল কুমড়ো, এটা আমাদের গাছের চাল কুমড়ো। এটা কি বলো তো, দশমীর মানে পুজোর মানে মহালয়ার আগে আমার ছেলে গাছ থেকে পেড়ে নিয়ে এসেছিলো। হয়েছে কয়েকটা চাল কুমড়ো গাছের থেকে, তোমাদের সাথে তো দেখানো হয় না, নিচে যাওয়া হয় না আমার সেমন একটা জঙ্গলে আর কি। তা আমার ছেলে তো ওখানে একটু ব্যায়াম করতে নামে, তা আমাকে এসে বলেছে, মা চাল কুমড়ো হয়েছে। তা আমি আবার ফুল আনতে গিয়ে তখন দেখলাম যে হ্যাঁ ঝুলছে, তা পেরে নিয়ে এসেছিলো। তোমাদের সাথে চাল কুমড়োটা একদিন মনে শেয়ার করেছিলাম, কিন্তু আর খাইনি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা আমার মা বললো যে ঘট বসে গেলে চাল কুমড়ো খেতে নেই, তার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে তা এখন তো পুজো মানে হয়ে গেছে, তার জন্য মানে এটা বার করেছি আর কি। আর আমি কয়েক পিস কেটে নিয়েছি একটু ভাজা করার জন্য। আর এই ভাজাটা না আমার কাছে খুব ভালো লাগে খেতে, ভেতরে সর্ষে দেওয়া থাকে তো ওর জন্য ভালো লাগে। তো অল্প একটু কেটেছি, অনেকটাই রয়েছে ফ্রিজে এখনও রয়েছে। তা আর একটাও ওই দিন পেরে নিয়ে এসছে, ওটা আরও কচি, একদম ছোটো, ওটা আরও বেশি ভালো, ওটাও রয়েছে ফ্রিজে। থাকলেও আস্তে আস্তে খাবো, আর বেশি বড় হয়ে গেলে আবার ভালো লাগে না। তা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি এটা। আর রান্না বান্না তো হয়ে গেছে বন্ধুরা। আর আমার বর দুটো নারকেল নিয়ে এসেছিলো, মানে দু একদিন আগে নিয়ে এসেছিলো নাড়ু খাওয়ার জন্য। তা আমি না আর করিনি, মানে এত মানে ব্যস্ত কি বলবো, মানে পুজোর টাইমে বলো মানে না ঘুরতে বেরোয়, তাও ঘরে মানে ভালো লাগছিল না করতে। তা ও বলছিলো নাড়ুগুলো করলে না, যে করবো ঠিক আছে করবো খুনি, মানে একটু টাইম না হলে তো আর করা যায় না। তা দেখো নারকেলগুলো এখানে নিয়ে নিয়েছি, এবার আমি ফাটিয়ে নেব, নিয়ে কুড়িয়ে তারপর করবো। আর আমি চিনি দিয়েই করবো নাড়ুগুলো। তা সন্ধ্যাবেলা এটা আর কি। আর নারকেলগুলো দেখো আমি নিজেই ফাটিয়েছি, ওই শিলনোড়া মানে আছে না, ওইটা দিয়ে ফাটিয়েছি আর কি। তা ওটা দিয়ে ফাটিয়ে নিয়েছি, এবার আমি একটু কুড়িয়ে নেব। আর ভাবলাম এখনই করে নিই, আবার ভাবছিলাম যে কুড়িয়ে রেখে দিই, সকালবেলা করবো খুনি, অনেকটাই টাইম লাগবে, কেন ছেলের পরীক্ষা তো সামনে একটু বসতে হয় এখন। কিন্তু মানে আবার ভাবলাম না করেই নিই একবারে, এক ঝামেলা আর রাখার দরকার নেই। তা দেখো করানো আমার হয়ে গেছে। আর এবার আমি মানে একটুখানি চিনি দিয়ে এটা মেখে রাখবো, তারপরে বসাবো আর কি। 5 মিনিট পরে বসালে একটু ভালো হয়, 5-10 মিনিট, কিন্তু আমি সাথে সাথেই বসিয়ে দেবো। আমার আর ভালো লাগছে না, ধৈর্য লাগছে না যে আবার আসবো আবার সকালে করবো, তার থেকে একবারে ঝামেলা মিটিয়ে নিই। আর দেখো নারকেলটা তো কোড়ানো হয়ে গেছে, এবার আমি এটার মধ্যে চিনি দেবো। একটু আমুল দুধ দিলেও ভালো লাগে, বেশ সেন্টটা ভালো হয় আর দেখতেও সুন্দর লাগে অনেকটা, তখন একটু সাদা সাদা হয়। তা এখানে তো দুটো নারকেল, আর দেখো নারকেলটা কোড়াতে গিয়ে না এগুলো উঠে চলে এসছে, মানে অনেকটাই শুকনো ছিল ওর জন্য মনে হয়। আর আমাদের বাড়িতে তো নারকেল গাছ অনেক ছিল আগে, এখন কম আছে। আমরা আগে প্রচুর নারকেল আমি কোড়াতাম, মানে গাছের নারকেল হলে যা হয় আর কি। আমাদের তো মানে 10 মানে 20টার মতো নারকেলই কোড়াতো মা, মানে পুজোর টাইমে আর কি, লক্ষ্মী পুজোর টাইমে অনেক কোড়াতো। আর পাড়ার সবাইকে নাড়ু মুড়ি এগুলো দেওয়া হতো আর কি। ওর জন্য আমিও কুড়িয়ে দিতাম, মাও কুড়াতো আর আমিও অনেক কুড়াতাম। আর এখন তো এখানে অল্প মানে কেনা বোঝোই, আর এখন প্রচণ্ড দাম হয়ে গেছে নারকেলেরও। আর দুটো নিয়ে এসছে, আর দুটোরই কুড়িয়ে মানে নিলাম, আর নাহলে আমি আগে প্রচুর নারকেল কুড়াতাম আগে।
আর গাছের জিনিস মানে ওর যা হয় আর কি। আর দেখো এখানে চিনি নিয়ে নিয়েছি, এবার এটা আমি মেখে নেব। আর দেখো বন্ধুরা, মেখে আমি কিন্তু এটা বসিয়ে দিয়েছি। আর একটু হালকা আছে করলে এটা ভালো হয় আর কি, একটু সাদা সাদা থাকে। আর এটা তো নাড়াচ্ছি, আর লাস্টে আমি গরম মশলা মানে এলাচ আর কি, গরম মশলা বলতে এলাচের যে দানাগুলো আছে না, ওটা একটু থেতো করে দিয়ে দেবো, তাহলে এটা সেন্টটা একটু ভালো হয় আর কি। আর আমি দিয়েও দিয়েছি এটার মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ একটু হলুদ টাইপের একটা দেখা যাচ্ছে ওইটা। আবার আমার মানে অনেকে কী করে এটা কড়ায় কড়িয়ে একটু বেটে নেয়, আর একটু মানে ফিনিশটা ভালো হওয়ার জন্য। তা আমার আর ধৈর্য ধরছে না, সারাদিন কাজ বাজ করে না ভালো লাগছিল না। আওয়াজটা করছিস 11:30 অবধি দিয়েছে। আর দেখো বন্ধুরা, এটা নাড়াচাড়া করছে। আর এই দেখো এলাচগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত আঠা টাইপের না হবে ততক্ষণ নাড়াচাড়া করব। আর একটু বেশি চিনি দিলে একটু তাড়াতাড়ি হয় আঠার ভাবটা। কিন্তু নাড়ুগুলো খুব টেস্ট হয়েছিল। আর খুব যে বেশি হয়েছিল তা না, দুটো নারকেলের তো, দুটো নারকেলের আর কত হবে, তাও 40টা 42টার মতো হয়েছিল নাড়ু। বড় সাইজই করেছিলাম, খুব যে ছোটো করেছিলাম তা না। তা আমি আবার দেখছি যে গোল গোল হচ্ছে কি না, দেখছি না আর একটু মানে পাকাতে হবে। আর দেখো আমি একটা থালায় জড়ো করে নিয়েছি, এবার আমি পাকাবো। আর এগুলো কী বলতো, একটু তাড়াতাড়ি করতে হয়, নাহলে পাকটা না ছেড়ে দেয়। ভালোই তাও শক্ত হয়েছে, আর ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হবে।
ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর সবাই সুস্থ থেকো। সবাইকে টাটা, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর নাড়ুগুলো ঠান্ডা হবে, তারপর আমি একটা কৌটোর মধ্যে রেখে দেবো। আবার তো সামনে লক্ষ্মী পুজো আছে, তখনও করা হবে। আর এটা এমনি করলাম। ঠিক আছে, সবাইকে টাটা, বাই।